যে ব্যক্তি ভগবত কথায় আসবে তার অনায়াসে কৃপা হয়ে যাবে। তাই ভগবত কথা আমরা যদি ভেবে থাকি এটা কেবল, আমরা তো অনেক লোক কীর্তনে যাই, কীর্তনে গিয়ে কি করি বাবা? নাম কীর্তন শ্রবণ করি। কিন্তু এখনকার যুগে এমন হয়েছে কীর্তন আর কেউ শোনে না। মেলা বসে তো, দোকানপাট, কত রকমের শাড়ি ড্রেস পোশাক পরে কত রকমের মানুষ আসে, কত রকমের খেলা দেখায়, তাই না? আমরা কীর্তন আর শুনতে যাই না, আমরা মেলা ঘুরতে যাই। তাই তো আমাদের কল্যাণ হয় না। নচেত এত কীর্তন হচ্ছে, এত ভাগবত কথা হচ্ছে, না জানি কত কত বক্তা এসে ভাগবত কথা গেয়ে চলছে, গেয়ে চলছে, না জানি কত কীর্তনিয়া কীর্তন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কই কৃপা তো হচ্ছে না। আমরা ভগবানকে দোষী করতে পারি, প্রভু আপনি তো বলেছিলেন কলিযুগে আমার নাম সংকীর্তনই কেবল কলির প্রাণীকে নিস্তার দিতে পারে, তবে কই হচ্ছে কই? এটি ভগবানের নাম কীর্তনের দোষ নয় বাবা, এটি হচ্ছে আমাদের দোষ। দেখবেন এখানে তো আমরা স্বল্প পরিমাণে ভক্ত এসেছি, তবে একটি কথা হচ্ছে, শোনবার মতন শ্রোতা যদি একজনও হয় না, সে ব্যাসপীঠ ধন্য হয়ে যায়, সেই ভাগবত কথা সার্থক হয়ে যায়। তবে কীর্তন তো আমরা শুনতে যাই, দেখবেন বড় বড় ভাগবত যেখানে হয় সেখানে বাচ্চা কোলে নিয়ে আসবে, সকলের সাথে আসবে, পড়শির সাথে আসবে, এসে কি করবে? চানা ভাজা খাবে, ছোলা সিদ্ধ খাবে, খায় না? খায়। তাহলে কল্যাণ কি করে হবে? হবে কি? ভাগবতকে মহাপুরাণ বলা হয়েছে। পুরাণ মানে কি? পুরাণ মানে পুরায়তে ইতি পুরাণ, পুরয়তে, যে সমস্ত জিনিস পূর্ণ করে দেয়, যার ভিতর সামর্থ্য আছে, শ্রবণ মাত্রেই কল্যাণ হয়ে যায়, সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হয়ে যায়, সেটি হচ্ছে পুরাণ।
যার ভিতরে একটি মনস্কামনা আছে, থাকবে, ভগবত কথায় আসবে, অনায়াসে ভগবান জেনে যায়। বলা হয় যে যদি একটা পিঁপড়ের পায়েও নুপুর বাঁধা থাকে আর সেই নুপুরের শব্দ যদি হয় তবেও ভগবান শুনতে পায়। তবে ভগবান কেমন? পিঁপড়ের পা কতটুকু? এতটুকু নয় কি? আমরা দেখতেও পাই না হয়তো। পিঁপড়ে যদি হেঁটে হেঁটে যায় আমরা কি দেখতে পাই? পাটা দেখতে পাই না। বলেছে পিঁপড়ের পায়েও যদি ঘুঙুর বাঁধা হয়, মানে নুপুরটা যদি বাঁধা হয়, সেই নুপুরের ধ্বনিও ভগবান শুনতে পায়। ভগবানের কান কত প্রখর, ভক্তের দিকে সব সময় ভগবান তাকিয়ে থাকে, চাতক পাখির মতন তাকিয়ে থাকে। চাতক পাখি জানেন তো? চাতক পাখি সে কোনো নল নর্দমার জল পান করে না, কোনো পুকুরের জল পান করে না, কেবলমাত্র একনিষ্ঠ ভাবে তাকিয়ে থাকে আকাশের দিকে, কখন মেঘ হবে আর কখন বৃষ্টিপাত হবে আর কখন আমি সেই জল পান করব। নয় কি? চাতক পাখি। ভগবানও ঠিক তদরূপ ভক্তের দিকে তাকিয়ে থাকে। বলা হয় ভক্তরও কিন্তু তদরূপ হওয়া দরকার। হে নাথ, হে করুণাময়ী, হে রাধারানী, হে প্রভু, এ জগতে যে আমার আর কেউ নাই প্রভু, আমি যে শুধু তোমার আর তুমি যে শুধু আমার। ভগবানকে রাধারানী বলছে, মাধব, তোমার আছে বহুজন, আমার শুধু তুমি। এ জগতে তোমার বহুত বহুত প্রিয় মানুষ আছে, তোমাকে ভালোবাসার মতন বহুত মানুষ আছে, গোপীগণ আছে, মা যশোদা আছে, এই গোকুলে সকলে তোমাকে ভালোবাসে মাধব। তোমার আছে বহুজন, কিন্তু আমার শুধু তুমি। রাধারানী গোবিন্দকে বলছে, ভগবান, ও ও কানাই, তুমি জানো না তোমার বহুজন থেকে থাকতে পারে, তোমার আশায় না জানি কত কত ঋষি যোগী মহর্ষি ব্রহ্মর্ষি, কত দেবতাও তোমার চরণ আশ্রয় করতে পারে না, সকলে তোমার জন্য তাকিয়ে থাকে, কিন্তু আমি আমি যে শুধু তোমার একবার দেখার, একবার মুখবদন দর্শনের জন্য আমি বসে থাকি মাধব।
তোমার সবাই আছে, সবাই আছে তোমার, আমি শুধু তোমার, আমার শুধু তুমি। আমাদেরকেও তদরূপ বলতে হবে, প্রভু, হে রাধারানী, হে কিশোরী, কবে তোমার দর্শন পাবো? এই জড় জগতে পাঠিয়ে তো দিয়েছো একা করে, পাঠিয়ে পাঠিয়ে দেওয়ার পরে তো আর মনে রাখলে না, আর কত অপেক্ষা করাবে? এই জগতে আমার যে কেউ নাই, সবাই স্বার্থপর, সবাই শুধু নিজের স্বার্থ দেখে। প্রভু, তোমার কি করুণা হয় না? তুমি কি আমার কষ্ট দেখো না? আমার কথা কি তোমার একবারও মনে পড়ে না? চাতকের মতন হতে হবে। ভগবান পরীক্ষা নেয়, দেখি কত বড় ভক্ত তুই আমার, কত সাধনা করতে পারিস। পরীক্ষা নেয়। আমাদেরকেও চাতক পাখির মতন হতে হবে। কেউ না, কেবলমাত্র আমার গোবিন্দের জন্য আমি এসেছি। বলা হয় জীব জীব মাত্রেই কৃষ্ণদাস, জীব নিত্য কৃষ্ণদাস। মানে আমরা তো জীব, এখানে কোনো মানুষকে উপমা দিয়ে বলা হয় নাই, এখানে বলা হয়েছে জীব, যে কোনো প্রাণী হোক, পিঁপড়ে, হাতি, মশা, কীট পতঙ্গ, যেই হোক, জীব নিত্য কৃষ্ণদাস। আমরা কি আগে মানুষ ছিলাম? সকলেই জানি আমরা চুরাশি লক্ষ জনে ভেদ করে মনুষ্য জন্ম প্রাপ্তি করেছি। না জানি না জানি কত কত শত শত বার আমরা মাতৃগর্ভে এসেছি। পুনরপি জননম পুনরপি মরণম জঠরে শয়নম জঠরে মরণম। না জানি কত কত বার আমরা মাতৃগর্ভে এসেছি, কত কত বার আমাদের জন্ম হয়েছে, প্রসব যাতনা সহ্য করেছি, তবুও আমরা ভগবানকে জানতে পারি না। বলছে জীব নিত্য কৃষ্ণ দাস, সে যেই হোক ভগবানের কৃপা প্রাপ্তির জন্যই এসেছে। তাই তো আমরা সকলে জেনে থাকবো, একবার যে রাধারানীর নাম নেয়, একটি শুয়োপোকা যখন রাধারানীর নাম নিল তখন সে প্রজাপতি হয়ে গেল। প্রেম সে বলো।
পরবর্তী সময়ে সে প্রজাপতি রূপে যখন রাধারানীর নাম শ্রবণ করলো, তৎপশ্চাৎ সে একটি পাখি হয়ে গেল। পরবর্তী সময়ে দুই তিন ধাপ যাওয়ার পরে যখন সে রাধা রাধা নাম শ্রবণ করলো, সে মনুষ্য রূপ ধারণ করল, মনুষ্য দেহ প্রাপ্তি হলো। ভাবুন তো, নাম বলারও দরকার নাই, শ্রবণের মাত্রেই যার কৃপা হয়ে যায় সে কেমন করুণাময়ী একবার ভাবুন। কতটা করুণা হলে ভগবান ভগবানের সান্নিধ্যে যাওয়া যায়। তাই আমরা যেহেতু জীব, আমাদের কর্তব্য, আমাদের করণীয়, আমরা যেন ভগবানকে ভুলে না যাই। কারণ আমরা কলিযুগের প্রাণী তো মনে রাখতে পারি না। ওই যে বললাম, ভগবত কথায় গিয়ে যদি চানাচুর ভাজা খাওয়া হয় তবে কৃপা হবে? হবে না। আমরা আমাদেরকে শ্রোতা এরূপ হতে হবে, আমরা যাব তো পরিবারের সাথে, কিন্তু ওখানে গিয়ে একা, আর কেউ নাই। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ নাই, একা। একা এসেছি, একাই যেতে হবে। বলে যে যদি স্ত্রী পুণ্য করে, স্ত্রীর পুণ্যের ফল স্বামী প্রাপ্ত হয়, এটা ভুল, কখনোই না। কিন্তু একটি স্বামী যদি পুণ্য করে, তার অর্ধেক পুণ্য স্ত্রী প্রাপ্ত হয়। কেন? কারণ স্ত্রী পানি গ্রহণ করে নাই, কে করেছে? স্বামী করেছে। তাই স্বামী যদি পুণ্য করে স্ত্রীর হয়। কিন্তু স্ত্রীদেরকে মনে রাখতে হবে, বাবাদেরকে মনে রাখতে হবে যে আমরা পুণ্য করব আমাদের জন্য, আমাদের জন্য কেউ পুণ্য করে দেবে না। যা যেটুকু করব আমাদের থেকে যাবে। এক একটা ব্যাংক পাসবুকের মতন আমাদেরও রেজিস্টার আছে, আছে না? রেজিস্টার আছে। আমরা যা পুণ্য করব এখানে, যতটুকু মালা নেব, যতটুকু নাম জপ করব, যতটুকু ভগবত কথা শ্রবণ করব, ততটুকু আমাদের অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। সেটি আর কেউ নিতে পারবে না।
তাই ভগবত কথায় গিয়ে একা, না স্ত্রী, না পুত্র, না পরিজন, না আত্মীয়, না স্বজন, না কেউ, একা এসেছি, একাই যেতে হবে, দ্বিতীয় কেউ থাকবে না, শুধু সঙ্গে যাবে আমার হরিনাম। পুরাণ বলা হয়েছে পুরয়তেতি পুরয়তেতি পুরাণ, যে পুরাণ সমস্ত কিছু পূর্ণ করে দিতে পারে, সব মনস্কামনা পূর্ণ করে দিতে পারে, তাকে পুরাণ বলা হয়েছে। কিন্তু এটি পুরাণ নয়, ভুল হবে, এটি হচ্ছে মহাপুরাণ। বল শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি।